বিসমিল্লাহির রহমানির রহিম। এক ছাগলে পাগল করছে গোটা বাংলাদেশ, জানা নেই এই গল্প এখন কোথায় হবে এর শেষ। রূপকথার সেই গল্প এর কাছে মেনে যাবে হার। পনেরো লক্ষ টাকা একটি ছাগলের মূল্য বাংলাদেশের মানুষ ইতিপূর্বে দেখেছে কবু আর। আলোচনায় সমালোচনায় বর্তমানে দেশের সেরা গল্প। পনেরো লক্ষ টাকা একটি ছাগলের মূল্য আপনাদের কাছে কি মনে হয়, বেশি নাকি অল্প? বাবার মুখে চুনকালি দিয়েছে ছেলে মেখে, অবাক হয়েছে দেশের মানুষ পনেরো লক্ষ টাকার ছাগলটাকে দেখে। ধন্য হয়েছে ছাগলালা, বিক্রি করে পেয়েছে যে স্বাদ। রাজস্ব এই কর্মকর্তা মতিউর রহমানের ছেলে ইফাত রহমান জানত না এই ছাগলই হবে তাদের দুর্ভাগ্যের এক ফাঁদ। মিডিয়ার লোক যেভাবেতে লড়ে চড়ে লেগেছে তাদের পিছে, আল্লাহ মালিক ভালো জানে এই ছাগলে মতিউর রহমানকে আর কত নামাবে নিচে। মান সম্মান যা ছিল হয়ে গেছে শেষ। এক ছাগলে পাগল করছে গোটা বাংলাদেশ। রাজস্ব এই কর্মকর্তার কাঁধে এখন পড়েছে যে চাপ, ভিক্ষা চাই না মাগো তোর কুত্তা ঠেকা, ওরে বাপরে বাপ। তাই তো তিনি অস্বীকার করেছে নিজের স্ত্রী আর ছেলে। আইনের হাত অনেক লম্বা, এবার বুঝি ঢুকতে হবে জেলে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে প্রিয় জন্মভূমি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গোটা দেশ এখন আলোচিত সমালোচনায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি গত কোরবানির সময় একটি ছাগল বিক্রি হয়েছে পনেরো লক্ষ টাকায়, আর সেই ছাগলটা কিনেছে রাজস্ব এক কর্মকর্তার ছেলে ইফাত রহমান, যেটা নিয়ে সারা বাংলাদেশে এখন ঝড় বয়ে যাচ্ছে। প্রশ্ন হলো এখন জাতির বিবেকের কাছে, এত টাকা দামের একটি ছাগল কিভাবে কিনলো, কিভাবে বিক্রি হলো পনেরো লক্ষ টাকা একটি ছাগল? কত বড় ছাগল, কত মন গোস্ত হবে, জাতির প্রশ্ন, জাতি জানতে চায়। প্রিয় বন্ধুরা, পনেরো লক্ষ টাকায় যদি আপনি গরু কেনেন, কমপক্ষে পাঁচটা গরু পাবেন, তার প্রত্যেকটার মূল্য দিতে হবে তিন লক্ষ টাকা। আর সেটা যদি কেনেন শতমন গোস্ত হবে আশা করা যায়, শতমন না হলেও পঞ্চাশ মন গোস্ত হবে। কিন্তু এই পঞ্চাশ মন গোস্ত যদি আপনি বন্টন করেন, কয়েকশো হত দরিদ্র মাঝে মানুষের মাঝে বন্টন করতে পারবেন। কিন্তু একটা ছাগল সে যত বড় হোক না কেন আপনি কয়জনকে দিতে পারবেন? কিন্তু হালাল টাকা দিয়ে রক্ত পানি করে যে টাকা ইনকাম করা হয়, আমার মনে হয় এদেশের কোনো মানুষ নেই যে পনেরো লক্ষ টাকা তার গায়ের রক্ত পানি করে একটি ছাগল কিনবে। তাহলে ধরে নিব আমরা এখানে দুর্নীতির ব্যাপক ব্যাপকভাবে দুর্নীতি হয়েছে, তা না হলে এত টাকা সে কোথা থেকে উপার্জন করলো? তো প্রিয় বন্ধুরা, আমি বলবো একটি কথা, এদেশ মেট্রো রেল পেয়েছে, এদেশে পদ্মা সেতু হয়েছে, এদেশে বঙ্গবন্ধু ট্যানেল হয়েছে, এদেশে বিদ্যুৎ ব্যবস্থার উন্নতি হয়েছে, রাস্তাঘাটের উন্নতি হয়েছে। যদি এই দেশে দুর্নীতি না থাকতো, দুর্নীতিবাজরা যদি মনে করত এদেশটা আমার, এদেশটা আমাদের, তাহলে আমাদের এই দেশ আরো অনেক দূর এগিয়ে যেতে পারত। কথাটা আপনাদের কাছে মনে হবে হাস্যকর, তবে বাস্তব সত্য কথা বলছি। যদি এদেশ থেকে দুর্নীতি চলে যেত তাহলে আমাদের দেশের সরকার ওই মঙ্গল গ্রহে গিয়ে জায়গা কিনতে পারত, কিন্তু পারছে না। একটাই কারণ, দুর্নীতি। আসুন না আমরা এই দুর্নীতিকে না বলি। সমাজের প্রত্যেকটা রঙ্গে রঙ্গে যে দুর্নীতি সয়লাভ হয়ে আছে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে যাই। আমরা দুর্নীতিকে না বলে এ পৃথিবী, এই দেশের জন্য নিজেকে বিলিয়ে দেই। এই আশা ব্যক্ত করে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক প্রান্তে। যদি আমার কবিতা ভালো লাগে, বাস্তবতার সাথে যদি মিল থাকে বন্ধু, সারা দেশে ছড়িয়ে দিন, প্রত্যেকটা মানুষের কাছে কাছে আমার কবিতা পৌঁছিয়ে দিন। আর আমাকে দেখবেন সবসময় আমি সত্যের পক্ষে, সত্য নিয়ে লেখালেখি করি। যতদিন বেঁচে থাকবো এই সত্য নিয়েই আমি চলে যাব। আর এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।